Assalamualaikum. কেমন আছেন আপনারা সবাই? যারা আমাকে না জানিয়ে না বুঝতে দিয়ে আমার ভিডিওগুলো দেখছেন, আশা করছি ভালো আছেন। দোয়া করি ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হচ্ছে বিকেলবেলার, বাসায় পরোটা ছিল না, তো পরোটা নিয়ে আসছি, দেশি পরোটা। এখানে 20 পিসের পরোটা, 20 পিস আছে এখানে। আর হচ্ছে কিচেন রোল নিয়ে আসছে, এটা হচ্ছে মুরগির রোল, কাজী পারমেন্টস। এখানে প্রায় 23 থেকে 25টা হবে। রোলগুলো আসলে আসলে যেমন দাম নিয়েছে, সত্যি খেতে কিন্তু তেমনই সুস্বাদু। আর হচ্ছে 4টা পোলার আইসক্রিম নিয়ে আসছে। এখানে আমি 2টা শ্যুট করছি, আর 2টা হচ্ছে আমার ছেলে আনার পরেই ওটা ভেঙে ফেলছিল। এরপরে এক প্যাকেট নুডলস নিয়ে আসছে। আসলে এসব আমি যে নুডলসটা রান্না করছি আজকে হচ্ছে ক্যাপসিকাম বা হচ্ছে গাজর, টমেটো কিছুই ছিল না। তো এখানে পেঁয়াজ হচ্ছে, সিম, আলু আর কাঁচামরিচ এগুলো দিয়েই ডিম, আর হচ্ছে ডিম দিয়েছি সাথে। এগুলো দিয়ে আপাতত কোনো মতে রান্না করে নিয়েছি। সাথে হচ্ছে যে রোল দিয়েছি 3টা। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আমি যেরকম ভাবছি যে কোনো উপকরণ নাই, তেমন টমেটো নাই, কোনো কিছুই নাই, কেমন জানি হবে, কিন্তু না, মাশাআল্লাহ এত ভালো হয়েছে যে মানে কি বলবো শর্তে। আবার হচ্ছে পাশের বাসায় আরাফের সাথে খেলা করে, আমার ছেলের সাথে খেলা করে, ওর সাথে একজন ও ছিল, পরে আমরা চারজন মিলে খাইলাম। যাই হোক, অনেক ভালো লাগছিল। আসলে পারিবারিক বন্ডিংটা না এটাই, সবাই একসাথে মিলে খাবার দাবার খাওয়া, সবাই একসাথে বসে কথা বলা। তো কেমন হয়েছে কমেন্টসে জানাবেন, আর প্লিজ একটা লাইক করে দিবেন।
সকালবেলা চলে আসলাম গৃহিণীদের চিরপরিচিত সেই রান্নাঘরে। গৃহিণী মানেই হচ্ছে রান্নাঘর, রান্নাঘরের সাথে তাদের জীবনটাও ওতপ্রোতভাবে জড়িত। তো সকালবেলা পরোটা ভেজে নিলাম। আমার হাজব্যান্ডের যাওয়ার সময় খেয়ে যেতে পারলে ভালো হয়, আর 10টা 11টায় ব্যাগ আবার ফিরে আসতে হয় না, কষ্ট হয়। চারতলা আসা যাওয়া 2-3 বার, ভাত খেতে আসে একবার, আবার সন্ধ্যায় আবার এরকম আসতে সমস্যা। সেজন্য সকালবেলা একটা নাস্তা খেয়ে গেলে আর হচ্ছে বারবার আসতে হয় না। তো এই যে পরোটা বানিয়ে নিলাম, আর হচ্ছে ডিম ভাজি করে নিলাম, ডিম ভেজে নিলাম, ডিম পরোটা চা আপাতত আজকে এগুলাই খেয়ে গেছে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।